নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত ভোটে নির্বাচিত প্রতিনিধিদের শপথ গ্রহণ চলছে। আজকে পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ করানো হয়। বিভিন্ন জায়গায় ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণের অনুষ্ঠানের আয়োজন, যার মধ্যে আজ বৃহস্পতিবার বিলোনিয়া মহকুমার ভারতচন্দ্রনগর ব্লকের অন্তর্গত পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের শপথ গ্রহণের অনুষ্ঠানের আয়োজন। আজকের মোট এগারো জন সদস্যের মধ্যে দুজন প্রধান এবং উপপ্রধান হিসেবে শপথ বাক্য পাঠ করেন। বিলোনিয়া থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতে নবনির্বাচিত সদস্যরা প্রধান এবং উপপ্রধান নির্বাচন করেছেন। প্রধান হিসাবে আমি সহদেব দাস নির্বাচিত হয়েছি, উপপ্রধান হিসাবে আমাদের কাকু সুকুমার বৈদ্য নির্বাচিত হয়েছেন। আমাদের প্রথম কাজ হবে বন্যার কারণে যারা সর্বস্ব হারিয়েছেন তাদেরকে পুনরায় যাতে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন, তাদেরকে আমাদের সর্বত চেষ্টা থাকবে আমাদের তরফ থেকে, আমাদের সরকারের তরফ থেকে। সমস্ত অংশের সমাজসেবী যারা আছেন তারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। আমাদের গৌতম চৌধুরী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কন্ট্রাক্টর সাহায্যের হাত বাড়িয়েছেন, ওরিয়েন্টাল ক্লাব, প্রগতিশীল ক্লাব সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের
হ্যাঁ, শুধু একটু মানে আপনি তো প্রধান হয়েছেন, তিনি উপপ্রধান হয়েছে, আজকে নতুন আপনি নতুন দায়িত্ব পেয়েছেন, আজ শপথ গ্রহণ হয়েছে, মানে আপনাদের চিন্তাধারা কি থাকবে সামনের দিনে, মানে এলাকার মানুষের জন্য, এই গ্রাম পঞ্চায়েতের জন্য?
এলাকার মানুষের যাতে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, শৌচালয়, ঘর সবচেয়ে আমাদের সর্বাগ্রে থাকবে এবং এ সমাজের সমস্ত শিক্ষাক্ষেত্রে যাতে উন্নত করতে পারি, সমাজকে যাতে উন্নত করতে পারি, মানুষকে যাতে সঠিক দিশা দেখিয়ে আগামী প্রজন্মের কাছে সামনে আমরা একটা দৃষ্টান্ত হয়ে থাকতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব। সেই উদ্দেশ্য নিয়ে, সে আকাঙ্ক্ষা নিয়েই মানুষের সেবা করার জন্য এই পঞ্চায়েতে আমরা প্রধান ও প্রধান নির্বাচিত হয়েছি।
Thank you.
আপনারা শুনলেন আজকের নবনির্বাচিত প্রধানের বক্তব্য। ইতিমধ্যেই বন্যা কবলিত যারা দুর্গতরা রয়েছেন তাদের সাহায্য সহযোগিতা করাই হবে প্রথম লক্ষ্য এবং প্রথম কাজ, এবং অন্যান্য দিকে এলাকার কিভাবে উন্নয়ন হয় সেদিকে নজর রেখে কাজ চালাবেন আগামী দিনে, এমনটাই প্রতিশ্রুতি দিয়েছেন আজকে নবনির্বাচিত প্রধান। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।